ছুলেমন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। ছুলেমন, আপনি আনমিউট করে কথা বলেন। ছুলেমন।
আসসালামু আলাইকুম ভাই।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। একটু জোরে বলেন ভাই, আপনার কথা তো শোনা যাচ্ছে না।
আশা করি ভালো আছেন, কথা বুঝতেছেন?
হ্যাঁ, আরেকটু জোরে বলতে হবে ভাই। আরেকটু জোরে বলেন।
আর আমার হেডফোনে একটু সমস্যা ছিল, হেডফোন খুলে এখন কথা বলতেছি, এখন বুঝতে পারছেন?
এখনো আস্তে শোনা যাচ্ছে।
আচ্ছা তাহলে একটু জোরে বলি, এখন বুঝতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, এখন ঠিক আছে। হ্যাঁ, বলেন।
তা আমার একটা জিজ্ঞাসা ছিল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে।
হুম, হুম, বলেন।
তো উনি উনার জীবদ্দশায় যে সমস্ত কার্যকলাপ করছে বা যা কিছু করছে সবকিছু তো আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য করণীয় বা মানে বিশেষ কিছু।
যে সমস্ত যে সমস্ত আকাম-কুকাম করছে সবই আপনাদের জন্য মানে স্মরণীয় নাকি অনুসরণীয় নাকি?
হ্যাঁ, হ্যাঁ, না বুঝতে পারছি। তো মানে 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 কিছু বিষয় আছে যেগুলো আমার আরকি মানে যেগুলোর বিষয়ে মানে নিষেধ করছে বা ই করছে, মানে অনেক কিছু তো করছে তিনি, যেমন ১১ টা বিয়ে করছে। এটা তো আর আমাদের জন্য বাধ্যতামূলক না বা আমাদের জন্য অনুসরণীয় না। এটা তো ফরজ বিধান না। তো আমার যে জিজ্ঞাসা।
হ্যাঁ, কিন্তু ১১ টা বিয়ে আপনি করতে পারেন। আপনি চাইলে নবীর সুন্নাতটা ফলো করতে পারেন। কিন্তু ৪ টা, ৪ টা কইরা আরকি। ৪ টা রাখবেন, তারপর আবার ৪ টা তালাক দিয়ে দিবেন। আবার ৪ টা নিবেন, আবার ৪ টা তালাক দিয়ে দিবেন। আবার ৪ টা নিবেন, আবার ৪ টা একসাথে মেক্সিমাম ৪ টা। লিমিট হইতেছে ৪ টা, হ্যাঁ? এভাবে ৪ টা, ৪ টা ঘুরায়, ঘুরায় যদি আপনি করেন, মনে করেন হযরত মুহাম্মদের যে নাতি, সে এইরকম ঘুরায়, ঘুরায় করত এবং সে হচ্ছে গিয়ে প্রায় ৩০০ র মতো বিয়ে করছে বইলা বিভিন্ন জায়গা থেকে জানা যায়, বিভিন্ন সূত্র থেকে জানা যায়। ৩০০ র মতো বিয়ে করছে এবং তার নিজের বাপ তারে এটা নিয়া খোঁটা দিত যে, "তুই ব্যাটা এতটি বিয়া করস, কয়েকদিন পরে, পরে বিয়া করস।" এবং সে ওই যে খলিফার থেকে অনেক টাকা পয়সা পাইতো, টাকা পয়সা নিয়া এই সমস্ত বিয়া কইরা উড়াইতো আরকি। মানে সরকারি কোষাগার সে এইভাবে খরচ করত। হ্যাঁ, সুলেমান, আপনি যদি দেখতে চান সেগুলা তাহলে দেখাতে পারি যে ৪ টা বিয়েই যে আপনার করতে হবে এমন কোন আসলে কথা নাই। আপনি চাইলে ৪০০ বিয়েও করতে পারেন। কিন্তু এই যে লিমিট হইতেছে ৪ টা। ৪ টা তালাক দিয়ে আবার ৪ টা করবেন। এখন তো এই যে যেমন ধরেন এই যে আপনাদের যে মানে আবু তোহা আদনান, সে তো এই কাম শুরু করছে। সে হচ্ছে গিয়ে অনেক হুজুরই এখন বাংলাদেশে অনেক হুজুরই এখন ব্যবসা শুরু করে ফেলাইছে একদম। সেই ব্যবসাতে তারা হচ্ছে গিয়ে ৪ বিয়া দিতেছে মানুষরে এবং মানে ৩-৪ মাস পরে আবার তালাক দিয়ে আবার নতুন আরেকজনের সাথে বিয়ে দিতেছে। এরকম ম্যারেজ ব্যুরো পর্যন্ত, ইসলামিক ম্যারেজ ব্যুরো পর্যন্ত তারা খুইলা ফেলছে যেটা আমি জানি। সুলেমান ভাই, আপনি চাইলে, আপনি তো যেহেতু মুসলমান সেহেতু তো আপনি তো এই সুযোগটা নিতে পারেন। আপনার তো স্কোপ আছে। নবীর সুন্নাত যে একেবারেই ফলো করা যাবে না এটা তা তো না। যাবে। একটু কৌশলে করা যাবে।
জি ভাই, বুঝতে পারছি। এখন আমার মানে একটা জিজ্ঞাসা আছে। তো মানে আমরা তো জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার যখন বয়স ২৫ বছর হয়েছে তখন উনি বিয়ে করছিল। তাই না? তো এর আগে কি উনি আমরা যতটুকু জানি যে একজন মানুষ হিসেবে, পুরুষ মানুষ হিসেবে ২৫ বছর পর্যন্ত তো যদি কেউ বিয়ে শাদী না করে তার তো অবশ্যই মানে হস্তমৈথুনের যে বিষয়টা আছে সেটা তো অবশ্যই অবশ্যই অনেকে করে থাকে। অনেকেও বলতে কি যে পুরুষ মানুষ সে তো অবশ্যই করে থাকে। কিন্তু এখন কি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এটা করছিল বা করে নাই? বা যদি করে থাকে এটা কি আমাদের জন্য মানে সওয়াবের কোনো বিষয় হবে? নাকি এটা করলে পাপ হবে? এই বিষয়টা আরকি একটু জানার ছিল।
ভাই, এটা তো কোথাও বলা নাই। আর এমন তো না যে মুহাম্মদ এই কাম করলে মানুষ এসে বলবে পরে গিয়া যে আমি আগে ছোটকালে এই কাম করতাম। কিশোর বয়সে মানে যখন আমি ভেড়া চড়াইতে যাইতাম সেখানে ভেড়াদের দিকে তাকায়, তাকায় আমি এই কাম করতাম। হ্যাঁ? মানে মরুভূমির ভিতরে ভেড়ার পাছার দিকে তাকায় আমি মাস্টারবেট করতাম। এটা তো আর মুহাম্মদে কইব না, তাই না? এটা করলেও তো কইব না। এখন এটা তো কোথাও লেখা নাই। এনে এটা কেমনে বলি যে করতো কি করতো না। তবে স্বাভাবিক যেটা মনে হয় স্বাভাবিক আ আ একজন স্বাভাবিক মানুষের তো ২৫ বছর পর্যন্ত যদি সে এই কাজ না করে তাইলে তার তো অবশ্যই হয় মাস্টারবেট করবে অথবা স্বপ্নদোষ হবে। এই ২ টার একটা হইতেই হবে। এই ২ টার একটা যদি না হয় তাইলে তার কোনো একটা ফিজিক্যাল প্রবলেম আছে। ধরতে হবে যে কোনো একটা ফিজিক্যাল প্রবলেম আছে। কারণ এখানে তো প্রতিনিয়ত আমাদের অন্ডকোষে এই জিনিসটা তৈরি হইতে থাকে এবং যখন হচ্ছে গিয়ে একদম ভরাট হয়ে যায়, তখন তো সেটা বাইর হওয়ার তো একটা রাস্তা লাগবে। এটা তো বাইর হইতে হবে। এটা তো আর জইমা বইসা থাকবে না, হ্যাঁ? ওইটা তো আর কিছু করতে পারে না। নিজে থেকে কিছু করতে পারে না। তো ২ টা পদ্ধতি, একটা হচ্ছে গিয়ে মাস্টারবেট করা, আরেকটা হচ্ছে গিয়ে স্বপ্নদোষ হওয়া। এই ২ টা পদ্ধতির একটা তো নিশ্চয়ই হইছে মুহাম্মদেরও। মুহাম্মদ যেহেতু একজন সাধারণ একজন মানুষই, তার তো আর কোন ছোটকাল থেকেই তো এমন না যে সে ফেরেশতাগো মতো, সে তা তো না। সেটা তো সাধারণ মানুষই তো ছিল। তো হওয়ার তো কথা ভাই। আমার তো যেটা মনে হয় তার এই ২ টার একটা তো নিশ্চয়ই হইছে। মাস্টারবেট হয়তো করছে অথবা স্বপ্নদোষ হইছে। আর যদি এই ২ টা না হয় তাইলে তো বুঝতে হবে কোন একজনের সাথে তার একটা সম্পর্ক ছিল। যতদূর জানা যায় উম্মে হানির সাথে তার ভালোই সম্পর্ক ছিল। ভালোই মানে চাচার বাড়ি, চাচাতো বোন তো, চাচার বাড়িতেই থাকতো সে। এখন ঐখানে নিশ্চয়ই উম্মে হানির সাথে দেখা সাক্ষাৎ হইতো, কথাবার্তা হইতো। এখন মরুভূমির ঐখানে যখন ভেড়া চড়াইতে যাইতো তখন ঐখানে ২ জন মিলা কি করতো না, না করতো এগুলো তো ভাই এত ডিটেইলস এ কোথাও বলা নাই। যেহেতু মুহাম্মদের চরিত্র অ মা আ মুসলমানরাই লিখছে, তারা তো আর এগুলো লিখবে না যে আমার নবী ভেড়া চড়াইতে গিয়া উম্মে হানির সাথে মরুভূমির ভিতরে এটা সেটা করতো। এটা তো আর লিখব না। কিন্তু এই যে এখান থেকে জানা যায় যে এই ২ টা যদি না হইতো হয়, মাস্টারবেট এবং স্বপ্নদোষ যদি না হয় তাহলে নিশ্চিতভাবে আমি বলতে পারি যে উম্মে হানির সাথেই সে ওই কাজটা করতো আরকি। হ্যাঁ, বলেন সুলাইমান ভাই।
জি আসিফ ভাই, আমার বিষয়টা জানার ছিল। তো অনেক সময় তো যে মোল্লা মুনাফিকরা বলে যে একজন পুরুষ মানুষ যদি একজন মানে বেপরদা নারীর দিকে তাকায় তাহলে তো সে নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে তো মানে যদি কন্ট্রোল করে, যদি কেউ এই কথা বলে তাহলে সে বুঝতে হবে যে তার ভিতরে কোনো সমস্যা আছে, সে হয়তো পুরুষ মানুষ না, এই ধরনের কিছু বলে। তো আমার সে জায়গাটায় আমার প্রশ্ন আসছে যে ২৫ বছর বয়স পর্যন্ত যদি নবী করিম যদি বিয়ে শাদী না করে থাকে তাহলে তো অবশ্যই তিনি এই ধরনের কাজ করছে। মাস্টারবেট তো অবশ্যই করতে হবে, সমুদ্র যতই হোক মাস্টারবেট তো অবশ্যই করতে হবে। তো সেক্ষেত্রে তো এটা তো কবিরা গুনাহ হিসাবে গণ্য হয়। তো আমাদের ক্ষেত্রে কবিরা গুনাহ গুনাহ হিসেবে গণ্য হবে নাকি, মানে এই শুধু একটু জানার ছিল আর কি আপনার কাছে। কি আর কি।
কিন্তু এই মুহাম্মদের যে বিধানাবলী দিয়া গেছে এটা নিয়ে পরে যখন যারা আইন-টাইন প্রণয়ন করছে, ইসলামী আইন-টাইন, তারা ওইখানে বলছে যে এটা একদম সম্পূর্ণভাবে হারাম। মাস্টারবেশন সম্পূর্ণভাবে হারাম। এইজন্য তারা যদি বলছে যে তোমরা যদি বেশি মানে ইসের ভিতরে থাকো, টাকা পয়সাও নাই, বিয়ে করার মতো টাকা পয়সা নাই, তখন অন্যের দাসীকে বিয়ে করতে পারো। অন্যের দাসীকে বিয়ে করার জন্য পয়সাপাতি লাগে না। অন্যের দাসীকে বিয়ে করার একটা সিস্টেম আছে। সেইভাবে পূরণ করার কথা বলা আছে। কিন্তু মাস্টারবেশন ইসলামে একদম সম্পূর্ণ হারাম।
আচ্ছা ভাই, ঠিক আছে। তো এটুকুই জানার ছিল ভাই। আপনাদের জন্য শুভকামনা রইলো, ভালোবাসা রইলো অনেক।
ঠিক আছে সুলাইমান ভাই, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
আর কিছু বলবেন?
না না, এমনি আর কিছু বলার নাই। এমনি আমি আপনাদের লাইভ শুনি অনেকদিন যাবত, তো কখনো যুক্ত হওয়া হয় না, তো আজকে যুক্ত হলাম হুট করে। তো আপনারা ভালো থাকেন সবসময়, আপনাদের জন্য শুভকামনা, আপনাদের জন্য ভালোবাসা সবসময়।
ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনিও। আপনার জন্য শুভকামনা রইলো। আপনাকে তাহলে বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি। আরিফ খান, আরিফ খান আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আপনার কিছু কিছু এপিসোড মেম্বারশিপ অনলি লেখা থাকে, বুঝছেন? তো আমি তো মেম্বারশিপ মেম্বারশিপ কিনি, তারপর ওই এপিসোড গুলো দেখি।
আচ্ছা,
আপনি তো হ্যাঁ, যাই হোক, আমি যেখানে থাকি এখানকার ৳১.৫০ দিয়ে মেম্বারশিপ কিনেছি এক মাসের জন্য।
আচ্ছা, আচ্ছা, খুবই ভালো।
তো ওইখানে কিছু মানে আপনি তো যেগুলা মনে করেন মেইন মেইন দেখার মতো কিছু সেটাই আর কি মেম্বারশিপ অনলি দিয়ে রাখেন।
মেম্বারশিপ অনলি করা আছে খুবই অল্প মনে হয়, কয়েকটা মাত্র। আসলে মানে ইউটিউব চ্যানেলটা যে আমি একাই চালাই তা না। আরো মানুষ আছে। এখন মেম্বারশিপের যে ভিডিওগুলো সেগুলো খুবই অল্প, অল্প সংখ্যক। ওগুলো এমন মানে ওগুলা হচ্ছে যে রেফারেন্সিং এর জন্য যেগুলো দরকার হয় সেগুলা হচ্ছে মেম্বার অনলি করা আছে।
যাই হোক, আচ্ছা ওটা বাদ দেন, এখন একটু মূল কথায় আসি। মানে আমার বিষয় হচ্ছে কি, মানে যে আপনি যে বলেন বা আমরা তো সবাই জানি যে ইসলাম ধর্ম গ্রহণ না করলে বা কাফেরদের মাইরা দাসী বানায় রাখার যে এটা নিয়ে অনুমতি আছে, তাই না? তো
এটা কি আমি শুধু বলি নাকি এটা আমি রেফারেন্স গুলা দেখাই?
আমি জানি, আমি জানি জানি। আর আমার
না, না, এটা কি মনে করেন এটা একজন তো যে কেউ যেকোনো কিছু দাবি করতেই পারে। যেকোনো কেউ যেকোনো কিছু দাবি করলে তো সেই দাবির তো কোনো আসলে তেমন কোনো মূল্য নাই। কিন্তু আমি তো প্রত্যেকটা কথা যখন বলি তখন তো রেফারেন্স গুলা বাইর করি এবং আপনাদের সাথে আলোচনা করি সেগুলো নিয়ে। নাকি ভাই? দেখছেন তো এগুলা?
জি জি, আমি জানি, আমি জানি, বুঝতে পারছি।
তো এই কথাটা কি আমার দাবি নাকি ওই রেফারেন্স গুলাতে এগুলা লেখাই আছে?
আমি এটা আমি আপনার আসলে মানে আমি বুঝাইতে ভুল করছি, মানে বুঝাইতে ব্যর্থ হয়েছি। আমি আসলে ওটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে আমরাও তো মানুষ, মানে আমরা মুসলিমরাও মানুষ, কাফেররাও তো এই আল্লাহ যদি মানুষ হয়, মানে আল্লাহর সৃষ্টি হয়ে থাকে, তাহলে আল্লাহ কি কখনো এইভাবে, যেহেতু কোরআনে তো আছে, এটা তো আমি মানি, স্বীকার করি, কিন্তু এটা কোনো হয় যে তার ধর্ম বা আল্লাহকে গ্রহণ করলো না, আল্লাহকে স্বীকার না করার কারণে মানে তার মানে তারা যে অনুসরণ করবে তাকে দিয়ে তাদেরকে দাসী বানায় মানে লাগাইতে বলবে, মানে এটা কোনো আল্লাহর কথা হইতে পারে? আমরাও তার বান্দা যদি হই, তারাও তো সেই তারই বান্দা, তাই না?
কিন্তু কোরআনে এবং হাদিসে তো অমুসলিমদেরকে অত্যন্ত নোংরা গালিগালাজ করা হইছে, নিকৃষ্ট জীব বলা হইছে, অনেক বাজে, বাজে কথাবার্তা বলা হইছে। এখন বা এইটা তো হচ্ছে গিয়ে এগুলা পড়লে বোঝা যায় যে এটা হইতেছে ওই আরব দেশের একটা জঙ্গি ব্যাটার তৈরি করা ধর্ম যে হচ্ছে গিয়ে অমুসলিমদেরকে ঘৃণা করত এবং তাদেরকে মারতে চাইতো। তাদের মা-বেটিকে গনিমতের মাল বানাইতে চাইতো। এটা পড়লে পরিষ্কারভাবে এটা বোঝা যায়। এখন তারপরেও হচ্ছে গিয়ে অনেক বেশিরভাগ মুসলমানই যেটা আছে তারা এই কোরআন হাদিস তো ভালোভাবে পড়ে না। এখন ভালোভাবে কি পড়েও নাই। বাংলাদেশের বেশিরভাগ ৯৯% মুসলমান হচ্ছে গিয়ে কোনদিন কোরআন হাদিস ধইরা দেখছে এটা আমি মনে করি না। হ্যাঁ? কোনদিন একটা পাতা উল্টায় দেখছে এটা আমি মনে করি না। আমি যে স্পষ্টভাবে পরিষ্কারভাবে জানি যে বাংলাদেশের ৯৯ ভাগ মুসলমান কখনো কোরআন হাদিস পাতা উল্টায় পর্যন্ত দেখেনি। তারা হুজুরদের ওয়াজ শুনে, ওয়াজ শুনতে যায় কিন্তু কোরআন হাদিস না। কোরআন হাদিস কোনদিন পড়েনি তারা। এখন হচ্ছে গিয়ে এইগুলা তো হ্যাঁ, আপনার প্রশ্নটা তো ভ্যালিড কোয়েশ্চেন যে এগুলা কি কোন ঐশ্বরিক বাণী হইতে পারে যে কাফেরদের মারো, কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল আইনা ভোগ করো। এইগুলা তো ভাই মানে খুবই নোংরা জিনিসপত্র, নোংরা কথাবার্তা। এগুলা তো ঐশ্বরিক কেতাব তো অন্তত হইতে পারে না। তাই না?
হ্যাঁ, মানে যেখানে সেই নাকি বলে যে আমি সবাইকে পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাইছি, তাহলে কাফেরদের তো পরীক্ষার জন্যই পাঠাইছে, তাহলে তো সেটা কাফের আর আল্লাহ বুঝবে। আবার আরেকজনকে উস্কাই দিবে যে তুমি ওরে মাইরিয়া ওরে দাসী বানাও, লাগাও, এনতানি করো, সেক্স করো। মানে এগুলো কি অদ্ভুত জিনিস।
হ্যাঁ ভাই, অদ্ভুত তো জিনিসই। অদ্ভুত এবং খারাপ জিনিস। ঠিক আছে আরিফ খান ভাই, আর কি কিছু বলবেন আপনি?
আরেকটা বলার আছে যে ভাই, নবী যখন মারা যায় তখন আয়েশার বয়স সম্ভবত 16-17 মনে হয় ছিল নাকি?
নবী যখন মারা যায় তখন আয়েশার বয়স ১৮ বছর।
নাকি?
নবীর সাথে যখন বিয়ে হয় তখন ৬ বছর। যখন সঙ্গম হয় তখন ৯ বছর, মানে ৯ বছরের একটু কম। আর তারপরে হচ্ছে গিয়ে যখন মুহাম্মদ মারা যায় তখন আয়েশার বয়স ১৮।
আচ্ছা, এই 18 বছর একটা মেয়ে, তারপরে বিবাহিত মেয়ে মানুষ তো কখনো একা থাকতে পারে না। কিন্তু এই নবী এই আয়েশা 18 বছর থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে থাকলো, মানে একটু যদি ব্যাখ্যা করতেন। মানুষের তো জৈবিক চাহিদা।
এরকম তো অনেকগুলা অনেকগুলা বিবি ছিল তখন মুহাম্মদের অনেক মানে কম বয়সী বিবি ছিল। তাদের তো জৈবিক চাহিদা তো আর পূরণ হয় নাই। এটা আর কি বলার আছে? এটা তো আর তারা তো সারা জীবন নিশ্চয়ই এখন বলতে গেলে তো খারাপ শোনায় কিন্তু তারা হয়তো অন্য কোনভাবে অন্য কোনভাবে হ্যাঁ, অন্য কোনভাবে হয়তো তাদের মানে তৃপ্ত করছে আরকি, নিজেকে তৃপ্ত করছে।
মানে এগুলো ভাবতে দেয় না, মানে এগুলো ভাবতে হুজুর এগুলো ভাবতে দেয় না যে এগুলো ভাবা যাবে না।
অন্য কোনো উপায়ে। অনেকে করে না আঙ্গুল-টাঙ্গুল ব্যবহার করে।
আর আরেকটা আরেকটা কথা ভাই, যে নবী তো ছোটবেলায় আবু তালিবের সাথে মানে তার চাচা আবু তালিবের কাছে মানুষ হয়েছে, তাকে প্রোটেকশন দিয়ে রাখছে, তাই না? তাহলে হুজুরদের মুখে শুনি বা হাদিস গ্রন্থে হয়তো আছে যে নবী কি আবু তালেব মানে জাহান্নামী হবে, কারণ সে ইসলাম মৃত্যুর আগে ইসলামটা কবুল করতে চায় নাই। তা আমার প্রশ্ন হচ্ছে এখানে যে নবী নাকি আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু, এত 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 আল্লাহ প্রিয় বান্দা, তারে যে মানুষটা ছোটবেলা থেকে প্রোটেকশন দিয়ে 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 বড় করে রাখছে, তো সেই মানুষটা আল্লাহর খালি ধর্ম কবুল না করার কারণে সে জাহান্নামী হয় কীভাবে?
সেটাও তো কথা। হ্যাঁ, এবং মোহাম্মদ যে যখন মোহাম্মদের নামটাও তো দিছিল দাদা আব্দুল মুত্তালিব, সেও তো জাহান্নামী। মানে
মাথায় ধরে না। আবার দেখেন, যদি তার পিতা মাতারে যদি জাহান্নামী বলা যায় তাহলে হুজুররা খেপে যায়। চাচারে জাহান্নামী বললে ঠিক মাইনে নেয়, কিন্তু তার পিতা মাতাকে জাহান্নামী বললে হুজুররা খেপে যায়।
পিতামাতা জাহান্নামী, এটা তো হাদিসে লেখা আছে। তার মুহাম্মদের পিতামাতা জাহান্নামী।
এটা এক শ্রেণীর হুজুররা মানতে চায় না।
মানতে না চাইলে আর কি আর করার আছে ভাই?
আহলে হাদিস যারা দাবি করে তারা স্বীকার করে।
ঠিক আছে আরিফ খান ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে, জানান একটু।